ধর্মনগরে এবিভিপি নর্থ জেলা কোঅর্ডিনেটর অনিকেত রায়ের উপর নৃশংস হামলার অভিযোগ উঠেছে কংগ্রেসের জেলা সভাপতি জাহাঙ্গীর হোসেন ও তার সহযোগীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সূত্রের খবর, দু মাস আগে জাহাঙ্গীর হোসেনের ছেলেকে ধর্মনগর মহাবিদ্যালয়ে এক ছাত্রীর সাথে কলেজ প্রাঙ্গণে অশালীন কার্যকলাপের সময় হাতে নাতে ধরে ফেলে এবিভিপির কয়েকজন কার্যকর্তা। সেই ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের মাঝে উত্তেজনা তৈরি হয়েছিল। সেই ঘটনার প্রতিশোধ নিতেই আজকের এই হামলা, এমনটাই অভিযোগ এবিভিপি সূত্রের। জানা গেছে, আজ অনিকেত রায় কালাছড়া বিদ্যালয়ের সেই ছাত্রের বাড়িতে দেখা করতে যান, যে সম্প্রতি প্রাণঘাতী আক্রমণের শিকার হয়েছিল। ঠিক তখনই পরিকল্পিতভাবে অনিকেতের উপর হামলা চালায় জাহাঙ্গীর হোসেন এবং তার দলবল বলে অভিযোগ। হামলার পর অনিকেতকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এবিভিপির তরফ থেকে কংগ্রেস জেলা সভাপতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। অন্যদিকে ঘটনাটি নিয়ে রাজনৈতিক
আজ আমরা দেখতে পাই ধর্মনগরে আমাদের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর অনিকেত ভাই এই আমাদের একটি স্কুলে মেমোরেন্ডাম দিতে গিয়েছিল। তখন দেওয়ার পর যখন এসেছিল বাইরে, তখন জেহাদি দুষ্কৃতী জাহাঙ্গীর হোসেন নামের একজন ওর উপরে একদম হামলা চালায়। তো তৎক্ষণাৎ আমরা ওখানের কিছু কার্যকর্তা ছিল আমাদের, তারা অতি সত্বরে নিয়ে ধর্মনগর হাসপাতালে ভর্তি করানো হয়। তারপরে গুরুতর আহতর জন্য এখান থেকে ট্রান্সফার করে জিবি আগরতলা জিবি হাসপাতালে পাঠানো পাঠানো হয়। তারপর আমরা আজ আমি আসলাম এখানে দেখার জন্য জিবি হাসপাতালে।
A B V P state committee.
A B V P state কমিটির মেম্বার আমরা সবাই আসলাম এখানে দেখার জন্য। এখানে এসে দেখতে পারলাম ও গুরুতরভাবেই আঘাত পেয়েছে মাথায়, বহুত মাথায় একদম চোট আছে। আমরা এটা দেখতে লক্ষ্য করতে পারলাম।
তো এই বিষয় নিয়ে কি আপনার কোনো ধরনের আন্দোলন বা
আমরা একটা এফআইআর করেছি, তো আমরা চব্বিশ ঘন্টার টাইম দিয়েছি। যদি এই জাহাঙ্গীর হোসেনকে যদি গ্রেফতার না করা হয়, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে যদি না গ্রেফতার না করা হয়, আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
কি কারণে কেন মারছে কিছু কি পাওয়া গেছে?
এটা মূলত আমরা জানতে পারিনি এখন অবধি ওদের বের হওয়ার পরে কি হয়েছিল। আমরা দেখতে পারি যখন বেরোছে হঠাৎ করে ওর উপরে দুষ্কৃতীরা এসে মারছে।
এ, সে কোথায় যাচ্ছিল অনিকেত বাবু?
ও ও অ্যাকচুয়ালি স্কুলে মেমোরেন্ডাম জমা দিয়েছিল একটা স্কুলের সমস্যা নিয়েই, তারপর বেরোয়েছিল, তারপরে আমরা এই ঘটনাটি দেখতে পারলাম।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি কৌশিক দেবনাথ আমার নাম, ত্রিপুরা প্রদেশের media convener।
Thank you.
Bureau report, news three sixty five day Tripura.